হ্যালো এভরিওয়ান, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ক্লাস 10-এর ত্রিপুরা মাধ্যমিক সাজেশনের অর্থনীতি সাজেশনটা। তো এর মধ্যে যে চ্যাপ্টারগুলি রয়েছে টোটাল ইকোনমিক্সের মধ্যে আমরা কয়টা চ্যাপ্টার দেখতে পাবো? চারটা। উন্নয়ন, বাটা অর্থনৈতিক ক্ষেত্রসমূহ, অর্থ ঋণ, বিশ্বায়ন। আজকে অর্থ ঋণ থেকে ইম্পর্ট্যান্ট 15টা কোশ্চেন আলোচনা করব। তো চলো শুরু করছি। দেখো অর্থ ঋণ বার করছি, অর্থ ঋণ থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি কেমন, ঠিক আছে? দেখো প্রথম কোশ্চেন, কোশ্চেন বলো। অর্থ ঋণের এমসিকিউ আসবে একটা, এক মান আসবে একটা, মানে টোটাল 2 নাম্বার আর 3 মানের একটা, টোটাল 5 নাম্বার। হ্যাঁ, তাহলে দেখো বড় কোশ্চেনগুলি যেগুলি আছে সবাই জানো, বড় কোশ্চেনগুলি একদম বানায়ের লেখন যাব, আমি যদি একবার বুঝে দিতে পারি। যেমন উন্নয়নে ঋণের ভূমিকা কি? ঋণ মানে আমরা সবাই জানি মানুষের থেকে টাকা হালাত হলে এটা ঋণ। কারণ আমি বড় একটা ব্যবসা করবো, আমার 1 লাখ টাকা লাগবে, আমার কাছে নাই, কিন্তু আমি ঋণ লইলে একটা ব্যবসা করলে পরে টাকা দিয়ে দিতে পারব। তাহলে ঋণ ছাড়া কি কেউ সম্ভব নেই, কোনো কিছু উন্নয়ন করা সম্ভব না, ঋণের ভূমিকা আছে এরকম আর কি। তাই 2 নাম্বার অর্থের কাজ কি, টাকার কাজ কি, এটা একটা প্রশ্ন আইব। এরকম সহজ সহজ প্রশ্ন অর্থ ঋণ আর কি। এরপরে এগুলো অর্থ ঋণের ক্ষেত্রে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো ব্যাংক জিনিসটা আসে। তো ব্যাংক, তো এখানে একটা প্রশ্ন আসবো যে ব্যাংকটা বিস্তার থাকে বাণিজ্যিক ব্যাংক, যেগুলি ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, স্টেট ব্যাংক, এগুলি। তো ব্যাংকের কাজ কি? তো সাধারণত মানুষের টাকা গচ্ছিত রাখে, আমাদের প্রয়োজন আমাদেরকে লোন দেয়, এরকম আর কি। এইসব প্রশ্ন কয়েকটা পাবো, এটা হচ্ছে বড় কোশ্চেন 3 মানের। আর শর্ট কোশ্চেন যেগুলি পাবো এগুলি যদি আলোচনা করি ভালো করে পড়তে পারো তাহলে গ্যারান্টি বড় কোশ্চেন ইজি হয়ে যাবো। তো প্রথম কোশ্চেন, একটা প্রত্যেকটা কোশ্চেন বুঝে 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 আলোচনা করুন। প্রথম প্রশ্ন 1 নম্বর, বিনিময় প্রথায় পণ্যের বদলে লেনদেন হয় কিসের মাধ্যমে? বলো। বিনিময় প্রথায় অক্ষন্ত মানুষের কোনো কিছু কিনলে কি দিয়ে কিনে? টাকা দেয়া। কিন্তু আগের দিনে মানুষের টাকা দিয়ে কিনতো না, কইছে যে আই এই জিনিস তো আর দিমু, আই তো আর চাইল দিমু, তুই আর একটু মানে সবজি দিবানে রাঁধতাম, শেষ। এই পণ্যের বদলে কি দিয়ারই আবার লেনদেন হইতো? ক, এটা উত্তর ক, তুমি ক পারবা? তুমি ক, পণ্যের বদলে পণ্যের, সঠিক উত্তর। হ্যাঁ, বিনিময় প্রথায় পণ্যের বদলে লেনদেন হয়তো পণ্য দিয়া। ইজি কথা এটা, এটা শিখা গেছে না? তাহলে বিনিময় প্রথায় পণ্যের বদলে পণ্য দিয়ে লেনদেন হইতো, ঠিক আছে তো? তাহলে কোশ্চেন নাম্বার 1 ক্লিয়ার। 2 নাম্বার, তারপরে কোশ্চেন নাম্বার 2, অপ্রাতিষ্ঠানিক ঋণের উৎস কি? কোন অক্ষণ অপ্রাতিষ্ঠানিক ঋণের উৎস কি? প্রশ্নটা কার? তোমার। ক পারবানি? কেউ পারবা? হাত তুলো।
পারবা আর কেউ? সবাইরে ক্রস দাও, তার বাদ দিয়ে উত্তর ক।
মহাজন, ব্যবসায়ী।
মহাজন, ব্যবসায়ী, জমিদার, ঠিক আছে, দাও সবাইরে এবার ক্রস দাও, শুধু তার রাইট দাও। এবার আমি কইতাছি রিজনটা কিতা। দেখো, ঋণের উৎস মানে আমরা ঋণ লইতে টাকা হালত লই যে দুইজনের থেকে লইতে পারো। একটা হইলো কোনো সরকারি প্রাতিষ্ঠানিক মানে ব্যাংক, এগুলির থেকে লইতে পারো। আর একটা হইলো যে আমরা ধরো গ্রামে বিস্তর মানুষের সুদে কারবারি করে, মানুষে কয় এই আমরা স্বর্ণ দিলে আমরা সুদে টাকা দেবো, 2 টাকা সুদ 3 টাকা সুদে দেয় না মহাজনেরা। গ্রামের মধ্যে পয়সা থাকে না, মহাজন, ব্যবসায়ী, জমিদার এগুলি টাকা অনেক থাকে না, হেরার থেকে সুদে টাকা লইতে পারো, বুঝছো নি? মানুষের বাইক টেক বন্ধক লো না, যেমন প্রীতিরা লয় বাইক বন্ধক টাকা দেয়, এই হেতারা হইলো একটা অপ্রাতিষ্ঠানিক ঋণের উৎস হেতার বাবু, বুঝছো নি? এই যে মানুষের ঋণ দেয় দুজনের দেয়, মানে হয় দুজন থেকে নিতে পারে আর কি, হয় গ্রামের কোনো মানুষের থেকে, নাহলে সরকারি ব্যাংকের থেকে। তো সরকারি ব্যাংক এগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক ঋণের উৎস, প্রাতিষ্ঠানিক মানে প্রতিষ্ঠান আছে, আর এগুলোর গ্রামের এগুলোর প্রতিষ্ঠান আছে নাই, আর এগুলো হচ্ছে অপ্রাতিষ্ঠানিক ঋণের উৎস। তাহলে পরীক্ষাতে যদি আইয়ে যে প্রাতিষ্ঠানিক ঋণের উৎস দুইটা লেখো, ব্যাংক, ঠিক আছে, আর অপ্রাতিষ্ঠানিক ঋণের উৎস হলো গ্রামের বিভিন্ন পয়সাওয়ালা ব্যক্তি, মহাজন, জমিদার এগুলি, বুঝছো নি? তাহলে এটা অপ্রাতিষ্ঠানিক ঋণের উৎস কিন্তু বুঝছো তো আশা করি এতটুকু। হ্যাঁ, এবার কিসের প্রশ্ন 3 নম্বর, বা ভারতের প্রাচীনতম বিনিময়ের মাধ্যম কোনটি? ভারতের প্রাচীনতম বিনিময়ের মাধ্যম কোনটি ছিল? কে এবার বাদ তুলো? ক প্রীতি ক। কড়ি, সঠিক উত্তর। ভারতের প্রাচীনতম বিনিময়ের মাধ্যম ছিল কড়ি। কড়ি দিয়া আদান প্রদান করতো, একদম প্রাচীনতম আর কি। এরপর আস্তে আস্তে বিনিময় প্রথা কড়ি আর কি, মানে একক আর কি, মানে অন যেরকম টাকা সেরকম কড়ি আর কি। হ্যাঁ, <clears throat> 4 number, বাংলাদেশের গ্রামীণ ব্যাংক কত সালে চালু হয়েছে?
1861 সালে।
আর কেউ পারবা? পারবা? বলো, হাত তুলো।
1976।
1976, ঠিক আছে। হ্যাঁ রে রাইট দিয়া হ্যার আগে অব্দি সবাই ক্রস দাও। এবার 5 নাম্বার, এলআইসি কোন প্রতিষ্ঠানের একটি উদাহরণ? দেখো এলআইসি আমরা কই না, এলআইসি লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন, এটা কোন প্রতিষ্ঠানের উদাহরণ? ঠিক আছে, কার প্রশ্ন? পূজার প্রশ্ন কো পারবা? হ্যাঁ তুমি কো। অ ব্যাংকিং, সঠিক উত্তর। এবার আইব অ ব্যাংকিং মানে কিতা? ব্যাংকিং মানে হচ্ছে এটা সরকারি, একদম সরকারের পুরো সম্পূর্ণ, কিন্তু এলআইসি সরকারি নেই। এলআইসিতে আমি এজেন্ট হয়েছি, আমি কি সরকারি কর্মচারী নাকি? না, তাহলে এটা অ ব্যাংকিং তো হবো।
ব্যাংকিং কথাটা আছে কি লাগা? কারণ এলআইসির মধ্যে থেকে আমরা টাকা জমা রাখতেও পারো, লোনও লইতে পারো। এলআইসির থেকে লোন যায়, এটা জানো না জানি না আমি, লোনও লোন যায়, টাকা দিতেও পারবা, নিতেও পারবা, লোনও লইতে পারবা। তো এটা তো যেখানে টাকা লেনদেন বিষয়টা আইব, এখানে ব্যাংক জিনিসটা নামটা আইব। তো এর লাগে এলআইসি কোন প্রতিষ্ঠান উদাহরণ? অব্যাংকিং প্রতিষ্ঠান উদাহরণ, এতটুকুই তো সহজ না। তারপরে 6 নাম্বার কার প্রশ্ন?
দুজন।
কিষান বলো, কারেন্সি কি? কারেন্সি কে পারবে হাত তুলো ক।
কাগজি নোটে ধাতব মুদ্রাকে কারেন্সি।
হ্যাঁ, কারেন্সি বলে, কারেন্সি বলতে বোঝায় কাগজি নোট ও ধাতব মুদ্রাকে, সাহায্য তো মানে কি এক কথা হচ্ছে যে টাকারে কয় কারেন্সি, কারেন্সি কারে কয়? টাকারে। হ্যাঁ, টাকাটা দুই রকম, আমরা এখন ভারতে দুই রকম, একটা হচ্ছে পয়সা, একটা হচ্ছে কাগজ বা টাকা আর কি। এর তো কাগজে নোট ও ধাতব মুদ্রারে কয় কারেন্সি, বুঝছো তো? কারেন্সি কি টাকা বুঝবে আর কি, কারেন্সি কি মানে টাকা কি, তো টাকা কি কাগজে নোট ও ধাতব মুদ্রারে বা কয়েনে ডিরে কয় যে হচ্ছে কারেন্সি, বুঝছো নি? 7 নাম্বার আমানত কি? কার প্রশ্ন? ও পারবা? কোনে পারবা? হাত তুলো, বলো আমানত কি?
ব্যাংকে জমা রাখা টাকা হলো
হ্যাঁ, ব্যাংকে, উত্তর পশ্চিম ব্যাংকে গচ্ছিত বা জমা রাখা টাকা হলো আমানত, বুঝছো নি? আমার কাছে 500 টাকা আছে, আমি ব্যাংকে জমা রাখছি এটি, ঠিক আছে? তাহলে আমার কত আমানত ব্যাংকে জমা আছে? 500 টাকা, বুঝছো নি? আমানত মানে কি তা ব্যাংকে যত টাকা জমা রাখুন এটি হলো আমানত আমার, মানে আমার পুঁজি আছে, পুঁজি আমার আমানত, বুঝছো নি? এটা সহজ বিষয়, একদম সহজ। এটা আমানত কি? ব্যাংকে গচ্ছিত বা জমা রাখা টাকা হলো আমানত। গচ্ছিত মানে গচ্ছিত রাখছি বা জমা রাখছি আর কি, ব্যাংকে জমা রাখা টাকা হলো আমানত, বুঝছো নি? 8 নম্বর কোশ্চেন, অর্থের আধুনিক রূপ কি? কার প্রশ্ন? পূজা। অর্থের আধুনিক রূপ কি? কে পারবা? হাত তুলো, ক।
কাগজি নোট।
হ্যাঁ ঠিক আছে। অর্থ আমরা কই না, যার অর্থ বেশি তার ক্ষমতাও বেশি। অর্থ বলতে আমরা তার কাছে কি আছে বুঝুম, টাকা পয়সা আছে আর কি। এই যে এটা অর্থের আধুনিক রূপ কি? কাগজি নোট, ধাতব মুদ্রা, শেষ।
বুঝতে পারছি না।
এবং ব্যাংকে আমানত, এক কথা এগুলি। হ্যাঁ, তাহলে দেখো আগে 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 অর্থের আধুনিক, আগের দিনে অর্থের আধুনিক রূপ কি আছিল? কড়ি আছিল, পণ্য আছিল, অখন কি এগুলি আছে না? না, এখন টাকা পয়সা এগুলি চলে আসে না। তো আমরা এখন আধুনিক রূপটাই তো কমো। প্রশ্ন হচ্ছে অর্থের আধুনিক রূপ কি? তোমরা কবে যে কাগজ টাকা করলে হইতো না, টাকা মানে কি তা? টাকার তো দুই ভাগ করণ যায় আবার, কাগজের নোট পয়সা। এর লেখা ভাঙ্গা করবা যে অর্থের আধুনিক রূপ কি? কাগজের নোট ও ধাতব মুদ্রা, বুঝছো নি? এবার 9 নাম্বার, 9 নাম্বার দেখো, বাণিজ্যিক ব্যাংকের ব্যাংকার কাকে বলে? কার প্রশ্ন?
Reserve bank.
Reserve bank of ইন্ডিয়াকে। কোন? দেখো, পুরো ভারতবর্ষে একটা প্রধান ব্যাংক আছে, এটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া।
Reserve.
এটা সংক্ষেপে আমরা বলি যে আরবিআই। সংক্ষেপে কি বলি?
RBI.
RBI.
Reserve bank.
হ্যাঁ, পুরা নামও আইতে পারে, আরবিআই এর পুরো নাম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো আমরা সব স্কুলে যত মাস্টার হেডমাস্টার একজন লাগবো না, স্কুলটা দেখাশোনা করবো না, সব মাস্টার ভালো ওরা, আমি মানলাম ভালো ওরা, এরপরেও প্রধান শিক্ষক লাগবো তো, যাতে একটু ওইগুলোর ডিসিপ্লিন রাখবে যে হ তোমরা এভাবে এভাবে করবে, এভাবে চলবা। সেম ভারতবর্ষে বিস্তর ব্যাংক আছে, তোমরা ব্যাংকের নামে শুনে সারতে না, কত হাজার হাজার ব্যাংক আছে, Gramin bank, reserve bank, Kotak bank, UBI bank, হ্যাঁ
ইয়ে শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী লাগবো বেগুনের।
না অনেক রকম ব্যাংক আছে না। তো এই ব্যাংকে দিলে দেখাশোনা করবে না বলি একটা তো বড় ব্যাংক থাকান লাগবো। এই বড় ব্যাংকটার নাম হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এই যেটা, এই ব্যাংকটাই একমাত্র টাকা ছাপায়, সব ব্যাংক টাকা ছাপাইতে পারতো না, একটা ব্যাংক টাকা ছাপাইতে অধিকার আছে, এটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার, বুঝছো নি? তাহলে বাণিজ্য প্রশ্ন, বাণিজ্যিক ব্যাংকের ব্যাংকার কাকে বলে? মানে সব পুরো বাণিজ্যিক ব্যাংকগুলি যেখানে আবার সব টাকা জমা রাখে, মানে ব্যাংকার হিসেবে রাখে, এটাই হলো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, মানে এটা হলো মেন কেন্দ্র আর কি, বুঝছো নি? এতটুকুই। তাহলে যদি প্রশ্ন হয় কার টাকা ছাপাইয়ের অধিকার আছে, ভারত সরকারের অনুমতি নিয়ে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া টাকা ছাপাইয়ের অধিকার আছে একমাত্র। হ্যাঁ, সহজ কথা এটা। হ্যাঁ, এবার 10 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় সরকারের পক্ষ হয়ে কে কাগজ নোট ছাপায়? অক্ষণ করছি, কোনো না উত্তর, তারপরেও অক্ষণ করছি কথাটা। কেন্দ্রীয় সরকারের পক্ষ হয়ে অবশ্যই টাকা ছাপাইতে হলে তো আমরা দেশের সরকার, কেন্দ্রীয় সরকার, হেতার একটা পারমিশন না লাগবো, নাহলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ইচ্ছা করে রিজার্ভ ব্যাংকের যে মেন ম্যানেজারই আছে করছে যে আমি বেশি করে টাকা ছাপাইলামও, টাকা ছাপাই আমি অর্ধেক রাখি দেবো, এমনও তো করতে পারতো। কিন্তু এটা সরকারের নির্দেশ দিব, কেন্দ্রীয় সরকার কবো যে এত টাকা ছাপাইবা, আমাদের বছরে এরকম বাজেট হয় না, বাজেট পেশ করে না, একটা অর্থ বছরে কি কি খরচ হতে পারে, কত টাকা লাগতে পারে, বিভিন্ন অর্থনীতিবিদগণ বইব, বুঝছো নি? আমরা এরকম ধারণা এনা মনে যে একদম এমন, যদি যেহেতু আমরা ভারতে টাকা ছাপাইতে পারে সরকারে, টাকা বিস্তর ছাপাইয়া একদম সব মানে সবাই টাকা দিলে ফসল হয়ে যাবে এমন ভাবি না আমরা সরকারে, তাহলে তো হাতরা ভোট পাইবো, আরও বিজেপি সরকার বা যে কোনো সরকার বেশি আইব। কিন্তু বাস্তবটা এমন না, এরা অর্থনীতিবিদ আছে যারা অর্থ রিলেটেড কাজ করে, তারা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট কই দিব সব হিসাব করে যে এত টাকায় ছাপাইতে হবো।
এত টাকা ছাপাইলে তাহলে দেশের মধ্যে ভারসাম্য বজায় থাকবো, নইলে যদি সবাই ফসল হয়ে যাবে কাম করবো কোনো, কেউ কাম করতে চাইতো না। আমার যদি আমরা এনে আমরা গ্রাম আমরা যদি 1 লাখ টাকা দিয়ে দেয় মাসে কেউ, আমি ফরামনে, আমি কীর্তন ফরামো, আমার 1 লাখ টাকা ফাইয়ের। তোমরা বাড়িতে যদি 1 লাখ টাকা দিয়ে দে মা বাবারে, তোমরা কবে যে মা বাবা কবে যে আমি দরকার আছে এত ইনকাম করে আর হলো মাইয়ারে বেঁচে যায় হরাটাম বাড়িতে আমি মাস্টার হরামো 2000 টাকা 3000 টাকা যাক, এবার তোমরা এনে আইতানো আর। হ্যাঁ, এরপরে এবার যে মাস্টারগুলো হরাইবো হে মাস্টারগুলো 1 লাখ টাকা করে পাইলে সেগুলো কিন্তু আমি দরকার আছে মানুষের বাড়ি যাই কষ্ট করে পড়ানোর, এত গাল টাল শোনানো তা করাটা না। তাহলে দেখবে যে সবাই টাকা আছে, সবার ইচ্ছা আমি এটা করুম এটা করুম এটা করুম, কিন্তু করেন না মানুষ কেউ পাইতো না, করেন না মানুষ কেউ নাই। তো তখন এর লাগে বিশৃঙ্খল সৃষ্টি হয়ে যাবো। এর লেগা ধনী থেকে গরিব সবাই দরকার সমাজে। আমরা এমনি আপাতত কই না যে ক্লাসে সবাই ভালো করে পড়ানোর লাগে কিছু করতে হবো, এটা আগের থেকে সৃষ্টি এমন যে কেউ হইব ক্যামেরাম্যান, কেউ হইব বাইক জোগালি, কেউ হইব বাইক মেকানিক্স, কেউ হইব মোবাইল রিপেয়ারিং, কেউ শিক্ষক, একজন। সবগুলো না হলে বাস্তুতন্ত্র ঠিক থাকতো না, বুঝছো নি? এবং সবার মেন্টালিটিও একটা, মানুষের বৈচিত্র্য, মানুষের আগের থেকে মনে সেট হয়ে যাবে আমি এটা করুম আমি এটা করুম এটা করুম, শেষ। এটাই দরকার। আপাত দৃষ্টিতে মনে হয় যে ইসে মার হাতে পড়াশোনা করে হাতে কীর্ত চার করে হিয়েন করতো হিয়েন করতো, কিন্তু না, এটাই দরকার। সব ফিল্ডে সাকসেস যাবে, কেন কোনো না কোনো ফিল্ডে সবাই সাকসেস আছে। তো এটা আর কি। তো এই কেন্দ্রীয় ব্যাংকের কেন্দ্রীয় সরকারের পক্ষ হয়ে কি কাগজ নোট ছাপায়? কার প্রশ্ন আসলো? কইছে তো, হ্যাঁ সঠিক উত্তর। এবার তোমার প্রশ্ন কোন? 11 নাম্বার, প্লাস্টিক মানে কি? প্লাস্টিক মানে কি? ঠিক আছে, এটা কার প্রশ্ন? আর কে পারবা হাত তুলো। হ্যাঁ ক, ক।
I কই ক্রেডিট কার্ড ও ডেবিট কার্ড।
হ্যাঁ সঠিক উত্তর, ক্রেডিট কার্ড ও ডেবিট কার্ডকে, বুঝছো নি?
প্লাস্টিক না
প্লাস্টিক মানে প্লাস্টিক। হ্যাঁ দেখো আমি কই, আমরা কই, আমরা এটিএম কার্ড, হ্যাঁ এ কার্ড কাটলো যায় না এটিএম কার্ড, এটিতে টাকা থাকে না, কিন্তু টাকাটা কি এমনি ধরতে পারবো না, এটা প্লাস্টিক মানে এটা আছে, এটা কনভার্ট করতে হবো।
ও কার্ডের কয়।
এর লেগে এটা ক্রেডিট কার্ড ডেবিট কার্ড, ওই মানুষ কোনো ক্রেডিট কার্ড দিয়ে আর অনেক টাকা তুলন যাবো, একদম আমার জমা রাখা লাগতো না, এরকম আর কি, বুঝছো নি? তাহলে প্লাস্টিক মানে কি? ক্রেডিট কার্ড ও ডেবিট কার্ডকে প্লাস্টিক মানে বলে। একদম এসএসটি না শুধু, যে কোনো সাবজেক্ট মেন সে বুঝাই ফরানোর হচ্ছে মেন। তারপরে কোশ্চেন, কার প্রশ্ন?
পূজা পূজা দাস রানাই তো গেছে।
পূজা, পূজা প্রশ্ন বলো। একটা মানে প্লাস্টিক মানেটা এটা করলাম।
হ্যাঁ।
তারপরে কোশ্চেন নাম্বার 12, ব্যাংকের আয়ের প্রধান উৎস কি? ব্যাংক আমরা এই বিভিন্ন ব্যাংক থাকে না, Grameen bank, State Bank of India, তো তারাও তো আমরা শুধু টাকা জমা রাখি, ঠিক আছে তো? তো টাকা জমা রাখি, তারা আমরা আরো সুদ দেয়, উল্টা সুদ দেয় না, টাকা জমা রাখলে একটু হইলো। তো প্রশ্ন হচ্ছে যে তারার আয়ের উৎস কিতা, তারার ইনকাম কিতা, তারার লাভ কিতা? পারবা কেউ হাত তুলো, ক
ও রানার কে কিতা করতাম দাদা?
থাক, অনেক খালি রাখো, হ্যাঁ ক।
আরে
ঋণের উপর ধার্য সুদ এবং আমানতের উপর দেয় সুদের পার্থক্য।
হ্যাঁ কি কইছি? ঋণের উপর ধার্য সুদ এবং আমানতের উপর দেওয়া সুদের পার্থক্য, বুঝছো নি? এটা আমি বুঝাই দিই তোমরা উত্তরটা কেমনে। ঋণের উপর ধার্য সুদ ও আমানতের উপর দেওয়া সুদের পার্থক্য। দেখো, ঋণের উপর ধার্য সুদ মানে ব্যাংকে আবার ঋণ দেয় কেউ রে, ব্যাংকে আমরা থেকে টাকা জমা রাখি রে, আমরা কেউ 500 দিই, কেউ 1000 দিই, কেউ 2000 দিই, ধরো 1 লাখ টাকা হয়েছে, ব্যাংকে 1 লাখ টাকা এটি কোনো বড় কোম্পানিকে বা কোনো বড় মহাজনকে সুদ দেয় আবার, ঠিক আছে তো? তারা ধরো সুদ দিব ধরো 5% হারে, 5% হারে, হ্যাঁ। আমরা যে টাকা জমা রাখছি আমানত, আমরা আমানতের উপর হেতারা আবার সুদ দিব, আমরা রে জমা রাখুম যে ধরো 2% সুদ, ঠিক আছে তো? তো আমরা 2% সুদ দিয়ে রি, তারপরে আবার হেতারা আবার 5% সুদে কেউ দিব ঋণ, তো মাঝখানে আরো কত পার্সেন্ট গ্যাপ থাকে? 3% না? এই তারা 3% হচ্ছে লাভ, বুঝছো নি? তো আমরা তারপরেও আমরা 5% আমরা দেয় না, 2% দিয়ে যেও আমরা কি লাগে ব্যাংকে জমা রাখি টাকা, কারণ আমরা এটা সিকিউর থাকে, নিশ্চিত থাকে। ব্যাংকে টাকা জমা রাখলে তারা অন্য কেউ দিলে ওই টাকা মার যাইলেও ব্যাংক কিন্তু আমরা যত টাকা তত টাকা দিবেই দিব। আমরা টাকা নির্দিষ্ট সিকিউর থাকে, নিরাপদ থাকে, ঝড় বৃষ্টি তুফান যেটাই হোক আমরা টাকা আমরা দিয়ে দিব, যে এই কারণে আমরা টাকা জমা রাখি আর কি। তাহলে প্রশ্ন বোঝা হয়? তাহলে প্রশ্ন হচ্ছে যে ব্যাংকের ঋণের উৎস কিন্তু আমরা কইছি যে ঋণের উপর ধার্য সুদ এবং আমার উপর দেয় সুদের পার্থক্য, মানে বিয়োগফল আর কি। হেতারা ঋণ দিব যে সুদ পাইবো, আমরা যেটা দিব এটার পার্থক্য যেটা, এটা হেতারা লাভ আর কি, বুঝছো নি মেন পয়েন্টটা? এবার কোশ্চেন নাম্বার 13, কাকে বিনিময়ের মাধ্যম বলা হয়? ঠিক আছে, বর্তমানে আরে কাকে? হ্যাঁ, সঠিক উত্তর টাকাকে। হ্যাঁ, টাকাকে হলে বিনিময়ের মাধ্যম বলা হয়। দেখো ইজি কথা, আগে তো বিনিময়ের মাধ্যম হিসেবে কি আছিল? পণ্য, কড়ি এগুলি, কিন্তু অক্ষণে বিনিময়ের মাধ্যম কাকে বলে? টাকারে। তো এতটুকু। হ্যাঁ, 14 নাম্বার, চাহিদা আমানত কি? কার প্রশ্ন?
বৈশালী।
হ্যাঁ ক, চাহিদা আমানত কি? পারবা কে হাত তুলো, ক।
যে আমানত থেকে ইচ্ছা অনুসারে যে কোনো সময় টাকা তুলে নেওয়া যায়।
হ্যাঁ, Very good. চাহিদা আমানত, দেখো আমানত অনেক রকম থাকতে পারে, স্থায়ী আমানত, গচ্ছিত আমানত, চাহিদা আমানত। আর আমানত মানে কি?
চলতি আমানত।
চলতি আমানত। আমানত মানে একটু আগে কইছিলাম না, ব্যাংকে আমার যে টাকা জমা আছে এটা এরকম আমানত। কিষান বুঝছো নি? আমানত মানে কি তা কইছি, ব্যাংকের যে টাকা জমা রাখছি এটাই আমানত। এবার যে আমানত থেকে আমি ইচ্ছা মতো টাকা তুলতে পারুম, আমরা আমার ব্যাংকে টাকা জমা রাখলে আমার আজকে ধর 100 টাকা যাই তুলতে পারুম না, এগুলি হলো চাহিদা আমানত। কিন্তু আমরা কয় না ফিক্সড ডিপোজিট করে লেবা আর যত বছর লাগে তত তুলতে দিত না, 5 বছর লাগে করলে 5 বছর আগে তুলতে পারতাম না, এমন হয় না। ওইটিরে চাহিদা আমানত কইতাম না। তাহলে আমানত আমরা এনে রাখুন যে আমরা বিভিন্ন টাইপে রাখতে পারুম, এক এক আমানতে এক এক রকমভাবে সুদ দিব তারা। চাহিদা আমানতে সুদ তারা কম দিব, কারণ তারা জানে ইচ্ছা মতো টাকা তুলবো, সবাই রাখবো, এনে সুদ কম দিতে হবো, ঠিক আছে। তো এর লেগা প্রশ্ন চাহিদা আমানত কি, আমরা কম যে আমানত থেকে আমাদের ইচ্ছা অনুসারে আমরা টাকা তুলতে পারি তাকে চাহিদা আমানত বলুন। শেষ, ইজি কথা এটা। 15 নাম্বার, ভারতের কেন্দ্রীয় ব্যাংক কোনটি? কার প্রশ্ন?
পূজা।
পূজা কো, এটা না পারলে ফরনটাই বৃথা।
কিশোর।
ভারতের কেন্দ্রীয় ব্যাংক তখন সবাই হাত তুলবো সাবিনি, কোন কোন পারবা? ক কিষেন ক?
কি
Reserve Bank of India.
Reserve Bank of India, Reserve Bank of India ভারতের কেন্দ্রীয় ব্যাংক। তুই বাদ দিয়ে সবাই হচ্ছে দেখ সত্যি গা দি গণনের।
কিশোর ক দুই তিন
তাহলে আজকে এতটুকু, আশা করি এই 15টা কোশ্চেনের মধ্যে দিয়ে তোমরা মানে অ্যাটলিস্ট অনেক কিছু বুঝতে পেরেছো। তো পুরো সম্পূর্ণ ক্লাস 10 সব সাবজেক্টের আনসার সব PDF পাইতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবা 9612261677। তো আজকের জন্য টাটা।
বিষয়। হ্যাঁ।